আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে একদম নতুন একটা রান্না করে দেখাবো, সেটা হলো kochur mukhi দিয়ে গরুর মাংস। আমিও এক আপুর কাছ থেকে দেখি রেসিপিটা রান্না করলাম। আপু অনেক সুন্দর করে কথা বলে বলে রান্না করছিল, তো মনে হচ্ছিল যে অনেক মজা লাগবে, তাই একটু ট্রাই করলাম। তো আপনারাও দেখে নিন ভিডিওটি। তো এই জন্য আমি চুলা আগে থেকে প্যান বসিয়ে রেখেছিলাম আর রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পরে এরপর পেঁয়াজ আর আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম গরুর মাংস 1 কেজি পরিমাণ। যেহেতু প্রথমবার রান্না করছি ভাবলাম একটু কমিয়ে রান্না করি, পরে যদি ভালো না লাগে এর জন্য। এরপর আমি এখানে মাংসটা ভাজা হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দিব ঝালের জন্য মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এরপর আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এরপর আমি একটু ভালো করে মিশিয়ে নেব। আর আমি যে আদা রসুনটা দিয়ে দিয়েছি ওটার মধ্যে কিন্তু জিরাও দেওয়া ছিল, এজন্য আর আলাদা করে জিরা দিই না। পরে যখন গরম মশলা ব্যবহার করব ওটাতেও কিন্তু জিরা দেওয়া আছে, এই জন্য আমাকে আর এক্সট্রা জিরা দিতে হয়নি। তো এইভাবে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর আমি মাংসটাকে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব, কারণ মাংসটাকে একদম সফট হতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। আর এর মধ্যে কিন্তু কষানোর মধ্যে আমার হাজবেন্ড নিয়ে খেয়ে ফেলেছে কষানো মাংস, বলে যে আমি kochur mukhi দিয়ে খাবো না, বোঝেন অবস্থা। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে গরম মশলা গুঁড়া। এরপর আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটা দিয়ে। তারপর আমার কষানো হয়ে গেলে এই যে আমি মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ মাংসটা যত সফট হবে রান্নাটা কিন্তু তত ভালো হবে। মাংসটাকে একদম নরম হতে হবে, এই জন্য বেশ পরিমাণ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একদম লো হিটে। যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হবে ততক্ষণ আমি রান্না করে নিব। এরপর অপেক্ষা করবো আধা ঘন্টা। তো এই তো আধা ঘন্টা পর এই যে দেখতেই পাচ্ছেন যে অনেকখানি পানি কমে গিয়েছে, শুকিয়ে গিয়েছে কিন্তু, আর মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি কচুর মুখিটা দিয়ে দিব। আমি এটাকে লবণ দিয়ে কচলিয়ে রেখেছিলাম, এতে করে বিজল বিজল ভাবটা চলে যায়। আমি কেটে তারপর লবণ দিয়ে রেখেছিলাম, এখন ভালো করে কচলিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। কোনো ধরনের কোনো সিদ্ধ করা দরকার নেই।
তো অনেকে এসেই বলবে যে মানে আর কিছু পেল না, এখন kochur mukhi দিয়ে গরুর মাংস রান্না করছে। আমি তো আগেই বলেছি যে আমি এক আপুর রেসিপি দেখে তারপর ইচ্ছে হলো রান্না করার, তো এই জন্য রান্না করলাম আর কি। আমি টেস্টের কথা বলবো, এবারে যে আমার কাছে ভালো খারাপ কোনোটাই লাগেনি, কারণ আমি কিছুই বুঝতে পারতেছিলাম না যে আসলে প্রথমবার খেয়ে তো যে কেমন লাগছে। নর্মাল মাংসের মতোই লেগেছে, কিন্তু এই আর কি আপু যেভাবে বলছিল কি ওরকম হয়তো বা আপুদের আঞ্চলিক খাবার এটা, এই জন্য ওদের কাছে অনেক ভালো লেগেছে। তো যাই হোক, কমিয়ে রান্না করেছিলাম, তো কোনো সমস্যা নেই, খাওয়া হয়ে যাবে। তো এখন অপেক্ষা করব কচুরমুখিটা সিদ্ধ আসার আগ পর্যন্ত। যতক্ষণ না পর্যন্ত কচুরমুখী সিদ্ধ হবে ততক্ষণ রান্না করব। আমাদের কিন্তু কচুরমুখিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি কাঁটা চামচ দিয়ে। একদম মুখিগুলো এত ভালো, একদম সফট, খুবই মজা ছিল মুখিগুলো। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্না শেষ, আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। তো এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।